হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। খুব সহজ এবং খুব স্বাদের একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের রেসিপি থাকবে আমার দেশি মুরগির ঝোল। রেসিপিটা আমি খুব সহজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি একটা দেশি মুরগি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। এই দেশি মুরগি আমার শাশুড়ি তার ছেলের জন্য গ্রাম থেকে পাঠিয়েছে আর নাতনির জন্য। তো নাতনির জন্য আর ছেলের জন্য রান্না করলে ছেলের বউ তো অবশ্যই খেতে পারবে। আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে পরিষ্কার করা ধোয়া মাংসের পিসগুলো মুরগির দিয়ে দিলাম তেলে। একটু নাড়াচাড়া দিয়েছি। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। 3টা এলাচ নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, 2টা দারচিনি নিয়েছি, কিছু গোলমরিচ আর কিছু লং নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। গরম মশলা আর তেল দিয়ে ভালো করে মুরগির পিসগুলো আমি 5 মিনিটের মতো কষিয়ে নেব। এই মুরগির মাংসে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা আমি তৈরি করব। 2 চামচ দিয়ে দিলাম আদা বাটা, 1 চামচ দিব লাল মরিচের গুঁড়ো, পৌনে 1 চামচ দিব হলুদের গুঁড়ো, এরপরে হাফ চামচ দিব ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ দিব ভাজা জিরার গুঁড়ো, এরপরে দিব 5-6টা কাজু বাদাম, 4টা পেঁয়াজ আর একটা বড় সাইজের রসুন। আমি সব কিছু একসাথে ব্লেন্ডার করেছি, সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই মশলাটা এইভাবে দিলে মুরগির টেস্টটা খুবই ভালো আসে। আপনাদের যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, এর স্বাদ কতটা বেশি। ফিরে আসলাম 5 মিনিট পরে। 5 মিনিট মাংসটা তেলের সাথে কষিয়ে তারপরে আমি এখানে মশলাটা মাংসতে অ্যাড করে দিয়েছি। এবার আবারও কষিয়ে নেব মশলার সাথে মাংসটা আমি। দেশি মুরগি তো একটু চিকন চাকন থাকে। কাটা ছিলার পরে মাংস হয়েছে 1 কেজি। নিজের হাতের পালা মুরগি স্বাদেই অন্যরকম। দেশি মুরগির স্বাদ, গন্ধ, টেস্ট সবই সব মিলিয়ে গ্রানটাই যেন অন্যরকম। কষানোটা শেষ করে আমি দিয়ে দিলাম এখানে ঝোলের পানি পরিমাণ মতো। 80% সিদ্ধ হয়ে গেছে আমার মুরগির মাংস। ঝোলের পানিটা দেওয়ার পরে আমি আরও 5-6 মিনিট জাল করব। আমি দোয়া করি এরকম শাশুড়ি যেন প্রত্যেকের ঘরে ঘরে একটা করে থাকে। যাই হোক, মুরগির মাংসটা আমি এবার ফোড়ন দেব। এভাবে আপনারা একবার হলো ট্রাই করবেন। চুলা একটা ফ্রাই প্যান দিয়ে আমি অল্প করে সরিষার তেল দিয়েছি, 3টা পেঁয়াজ কেটে দিয়েছি। এই মুরগির মাংসটা আমি বাগার দেব। পেঁয়াজটা আমার এরকম লালচা বাদামি কালার হয়ে গেলে আমি মাংসতে ঢেলে দিয়েছি। সবশেষে দিয়েছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। ঢাকনা দিয়ে ঢেকে আরও আমি 2 মিনিটের মতো জাল করে নেব।
দেখেন কত লোভনীয় হয়েছে মাংসটা দেখতে, খেতে হয়েছে অসাধারণ। যদিও আমাদের গ্রামে থাকা হয় না, কিন্তু গ্রামের খাবারগুলো আমাদের খুবই পছন্দের। মাংসটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ডিশে পুরাটাই নিয়ে নেব। দুপুরের খাবারটা হবে জমিয়ে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।